নমস্কার, কেমন আছো তোমানে? আশা করি ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও চলে এসেছি। তো আজকে দেখো তো বেলুন ফুলানো হবে। আর কেন বেলুন ফুলানো হবে চলো তোমাকে বলে দিই। সামনে আমার জন্মদিন থাইলো যাওয়া, সেদিনটা কিছু করতে পারিনি। তো কিছুদিন পর আমানে ছোট্ট করে একটা জন্মদিনের সেলিব্রেশন করেছি। এই জন্য বাগানে বেলুন ফুলাবো বলে বলছিলি, সাজাবো বলে, কিন্তু বাগানে তো সাজাতে পারিনি, পুরা চারদিকে বেলুন ফেটে যাচ্ছে ঠান্ডায়। আর এই জন্য ভিতরে এসে বেলুন ফুলিয়েছি। এই দেখো এখানে দাদা বৌদি ওই যে আসছে, এই হলটার মধ্যে আমানে বেলুন ফুলিয়েছি আর সুন্দর করে সাজিয়েছি। কেকটা কেমন হয়েছে কিন্তু কইব, আর সাজানোটা কীরকম হয়েছে কইব, ঠিক আছে? তো চলো এইখানে দেখো, এইখানে আমার কেক কাটা শুরু হয়েছে। এইখানে এই যে মোমবাতি না কি বলে ঝুরঝুরিটা জ্বালিয়ে দিচ্ছে, এবার জ্বালানো হয়েছে। দেখো আমাকে কত সুন্দর, কিন্তু ক্যামেরাটা করতে যে একটু ভুল হয়েছে, নিচে বসিয়ে দিচ্ছে আর আড়া পেয়েছে ঘুরিয়ে রাখছে আর কি। একটু মানি লাও তোমানে, আর কি করব, গরিব মানুষ এখন যেরকম পাচ্ছি সেরকম করে করার চেষ্টা করি ঠিক। তো চলো দেখতে থাকো। আর এইদিকে দেখো, এই যে এগুলো কি বলে, এ কেক নষ্ট হবে বলে আমি সরিয়ে দিই বাবা, পুরো কেকটার মধ্যে পড়ে যাবে, পড়লে তো খাইতে হবে নি। আবার এদিকেও একটা ফাটিল, এদিকে বৌদি হ্যাপি birthday বলছে, এদিকে বেলুন ফাটা ডে, হ্যাঁ সব কেক কাটা হবে। তো কেমন লাগছে কিন্তু তোমানে কইব। এ দেখো প্রথমে ওকে একটু কেক খাবিলি, তারপরে মানুকে খাবিলি, বৌদিকে খাবিলি, হ্যাঁ সব লোককে লিয়া, হ্যাঁ, তারপরে এই যে সবাইকে কেক খাবি। জন্মদিনটা সুন্দরভাবে করেছি। এই দেখো কেক কাটার পর দেখো কি অবস্থা করছে, পুরা সেই ভোঁড়া না কি দিয়া পুরা মুখ হাত পা একবারে ভরিয়ে দিচ্ছে। এইখানে গিফট দিচ্ছে সবাই এক এক থেকে এক এক করে। এই দেখো কত সুন্দর লাগছে। তো চলো জন্মদিনটা মোটামুটি করে পালন হইল, আর খাওয়া দাওয়াও থাইল। হ্যাঁ তো আমিও একটু বেলুন ফাটিলেই এদিকে বৌদি কেকটা সবাইকে ভাগ করে দেয়। হুম, আমিও মাঝখানে বললে আমিও বুঝতে পারি, আমিও একটু বেলুন ফাটিলেই, আর ও আমাকে ভোঁড়াগুলো দিচ্ছে বলে আমিও ওকে কিছুটা ভোঁড়া দিয়ে দিলি। তো ভিডিওটা এখানে শেষ করেছি। ভিডিওটা কেমন লাগলো কইব। ছোট্ট করে একটা জন্মদিনের পার্টি করলি, তো মোটামুটি আমাদের খুব আনন্দ হয়েছে, ভালোভাবে করেছি। তোমাদেরও কেমন লাগছে জানিব।